নমস্কার বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে Rudra Barta শুরু করার আগে আপনাদের বলি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এটা জাতীয়তাবাদী চ্যানেল এবং জাতীয়তাবাদী চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য আপনার মতো জাতীয়তাবাদী লোক ছাড়া আমার আর কেউ নেই। কাজেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এই আশা রেখে আজকে ভিডিওটা শুরু করছি। দেখতে থাকুন Rudra Barta. ভারতের জয়, ভারতের জয় চারিদিক থেকে পরিলক্ষিত হচ্ছে। পরিলক্ষিত হচ্ছে কথাটা এই কারণে বললাম, তার কারণ হচ্ছে আজকে কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী অর্থাৎ ইমরান খান তাদের সংসদে দাঁড়িয়ে ঘোষণা করেছে যে তারা ভারতের উইং কমান্ডার অর্থাৎ অভিনন্দন, উইং কমান্ডার মিস্টার অভিনন্দন তাকে ছেড়ে দেবে, অর্থাৎ বিনা শর্তে তাকে ছেড়ে দেবে আগামীকাল। মনে রাখবেন, এটা কিন্তু তাদের কোনো ওই ওই যে বলছে আমরা শান্তি চাই তার জন্যে আমরা করেছি বা শান্তির বাহক তার জন্য করেছি, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। প্রথমে কিন্তু এরা শর্ত রেখেছিল। মনে রাখবেন, উইং কমান্ডার অভিনন্দনকে কিন্তু টর্চার করেছিল সেখানকার লোকেরা, তার গায়ে রক্তের ছাপ, মুখে রক্তের দাগ রয়েছে। এই ছবিগুলো পাক মিডিয়ার থ্রু দিয়ে আমরা সবাই জানতে পেরেছি এবং আমাদের মধ্যে থাকা বহু মানুষ যারা নিজেরা বহুত বড় বড় মানুষ নিজেদেরকে মনে করে, তারা এটাকে শেয়ার করে পাকিস্তানের অভিসন্ধি যেটা ছিল সেটা পৌঁছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল ভারতের জনগণের কাছে, যে দেখো তোমাদের লোককে আমরা কবজা করেছি, ভারতবর্ষ যাতে তাতে ঘাবড়ে যায়। এবং আমাদের কিছু বন্ধু বান্ধব মহলও একে সাপোর্ট করে ফেলেছে, অর্থাৎ শেয়ার করা, লেখা এসব করে তারা একটা এমন জায়গা তৈরি করেছে যাতে ভারতবর্ষে বাতাবরণ তৈরি হয়। এমনই পাকিস্তানের চেষ্টা কিন্তু সুন্দর ছিল। সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষের কাছে, দেশপ্রেমিক মানুষের কাছে, অর্থাৎ আমার আপনার মতো সাধারণ দেশপ্রেমী মানুষের মানুষের কাছে পাকিস্তানের এই যে চক্রান্ত, এটাও কিন্তু পরাস্ত হয়েছে। কারণ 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 একটাই, সেটা হচ্ছে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ চেয়েছে যুদ্ধ হোক। অর্থাৎ উইং কমান্ডারের বাড়ির লোকও চেয়েছিল, কোনো ব্যাপার নয়, তার ছেলেকে ফেরতে ফিরে আসবে কি আসবে না ব্যাপারটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে পাকিস্তানের এইসবের ব্যাপারে প্রতিশোধ নেওয়া হোক, অর্থাৎ পাকিস্তানের উপর বদলা যেন নেওয়া না থামে। এখানে দাঁড়িয়ে কিন্তু পাকিস্তানের নার্ভ ফেল করে গেছে। তারা প্রথম দেখুন, ভালো করে মনে রাখবেন, কি কি বিমান পাকিস্তানের হাতে যে বিমান ছিল এফ সিক্সটিন, এটা অনেক বেশি উন্নত। সেই বিমান নিয়ে, তিনখানা বিমান নিয়ে ভারতবর্ষের আকাশে ঢুকে পড়ে এবং ভারতবর্ষের মানে মিলিটারি যে সমস্ত গ্রাউন্ড আছে সেই গ্রাউন্ডে বোমা বোমা ফেলার জন্য চিন্তা ভাবনা করেছিল এবং তারা একটা বোমাও ফেলেছিল।
সেখানে দাঁড়িয়ে তাদের কিন্তু আমাদের বায়ুসেনা তাড়া করিয়ে ফেরত পাঠানো শুধু নয়, একটা এফ সিক্সটিনকে নামিয়েও দিয়েছে, যেটা পাকিস্তান প্রথমে স্বীকার করেনি, পরবর্তী ক্ষেত্রে তারা স্বীকার করতে বাধ্য হয়েছে। আর ভারতবর্ষের একটা MiG twenty one বিমান, যেটা MiG twenty one বিমান আগেও ভেঙে পড়েছে, এটাও ভেঙে পড়েছে, কাজে ওরা আমাদের মেরে নামিয়েছে, এটা একদম বাজে কথা, ভ্রান্ত কথা, যেটা প্রমাণ করতে চেয়েও পারেনি পাকিস্তান। আমাদের উইং কমান্ডার অভিনন্দন ধরা পড়েছে এবং সেখানে তাকে ছাড়তে তারা বাধ্য হয়ে গেছে, তার কারণ তারা বুঝে গেছে এফ সিক্সটিন নিয়েও যদি কিছু করতে না পারে তাহলে আগামী দিনে আর ভারতের সেনারা, বায়ুসেনা কিন্তু ঢুকেছে, বোম্বিং করেছে, তছনছ করে দিয়ে বেরিয়েও এসছে। তফাৎ আমাদের মধ্যে রয়েছে। আর ভারতের তিন সেনা প্রধান, অর্থাৎ স্থল সেনা, জল সেনা অর্থাৎ বায়ু নাভি, Indian Air Force, navy এবং আর্মি, এই তিনটে স্থল জল বিমান তিনটে বাহিনী তৈরি প্রস্তুত। তারা তিনজনে মিলে একটা যৌথ একটা প্রেস কনফারেন্স দিয়েছিল, সেটার কিছু কিছু অংশ দেখুন।
We have Major General Surinder Singh Mahal from the Army. Good evening. We have Rear Admiral Dalbir Singh Gujral from the Navy. And we have Air Vice Marshal R G K Kapoor from Indian Air Force.
So we are prepared, as I told you, we are ready. If he provokes us any further, we are prepared for any contingency that is like is given to us.
Uh, what you are going to see today uh, as a piece of evidence, which is uh, a part of a AMRAAM air-to-air missile. Uh, this is a beyond visual range uh, air-to-air missile, uh, जो कि F sixteen, Pakistan में सिर्फ एक जहाज है F sixteen, जो कि AMRAAM missile uh, लेके उड़ सकता है और कोई भी उनके पास जहाज नहीं है जिसपे AMRAAM missile लगाई जा सके। uh, ये कि वो उस मिसाइल के टुकड़े रजौरी के ईस्ट में इंडियन टेरिटरी में पाए गए हैं, इसका मतलब है कि उन्होंने F sixteen का यूज किया। दूसरा, एयरफोर्स के पास काफी तरह से हम पता कर सकते हैं कि कौन सा जहाज उड़ रहा है या कौन सा जहाज हमारी एयर स्पेस की तरफ आ रहा है। इलेक्ट्रॉनिक सिग्नेचर होता है हर जहाज का। हमारे पास उस इलेक्ट्रॉनिक सिग्नेचर को मैच करता हुआ हमने उसको पाया, जिसकी वजह से हम ये कह सकते हैं कि F sixteen इस मिशन में शामिल थे। तो ये एविडेंस है कि और एक एमरैम का जो पीस हमको मिला है यहाँ से, वो। तीसरी बात, अगर आप मीडिया रिपोर्ट्स देखें पाकिस्तान की तरफ से भी, तो आप देखेंगे कि कुछ इंजन वगैरह के पीसेस हैं, कुछ एयरक्राफ्ट के कंपोनेंट्स हैं या कुछ ड्रॉप टैंक्स हैं जो वहां दिखाए गए हैं, वो MiG twenty one के नहीं है। और भारतीय वायुसेना का सिर्फ एक जहाज मिसिंग है, वो एक MiG twenty one. तो इन सब चीजों को देखते हुए ये कंक्लूसिवली कहा जा सकता है कि एफ सिक्सटीन को यूज किया गया।
और बालाकोट के मामले में वहां पर जो हमने आतंकी अड्डों को नष्ट किया उसको कैसे स्थापित करेंगे?
हमारे पास, मैंने जैसा कहा पहले कि हमारे पास एविडेंस है कि जो हम करना चाहते थे, जो आ, हम टारगेट को जितना डिस्ट्रॉय करना चाहते थे, जो इफेक्ट हमको चाहिए था वो हमको इफेक्ट मिल गया। अब वो गवर्नमेंट के ऊपर है कि हायर लीडरशिप पे कि किस तरह, कब और कैसे वो एविडेंस देना है या नहीं देना। राहुल।
কাজেই মনে রাখবেন, ভারতীয় সেনা থেকে শুরু করে ভারতীয় বিমান বাহিনী, ভারতীয় বিমান বাহিনীর পরীক্ষা তো আপনারা পেয়ে গেছেন। তার কারণ হচ্ছে যেভাবে বোম্বিং করে ফিরে এসছে সেটা কিন্তু দুঃসাহসিক। এবং শুধু তাই নয়, ভারতের আকাশ লঙ্ঘন করার চেষ্টা করা পাকিস্তানকে কিন্তু হানাদারকে নামিয়ে দিয়েছে। আমাদের একটা পাইলট যেটা চলে গেছে, অর্থাৎ প্যারাশুটে ঠিকই জাম্প করে দিয়েছিল, শেষ মুহূর্তে অর্থাৎ যখন ইজেক্ট করা হয় ইজেক্ট করেছিল, কিন্তু কোনো কারণে প্যারাশুটে ভেসে গিয়ে পাক অধিকৃত কাশ্মীর, মনে রাখবেন পাক অধিকৃত কাশ্মীরে গিয়ে পড়েছিল, তার জন্যই তাকে কিন্তু তুলে নিয়ে গেছিল পাক সেনারা এবং সেখানকার কিছু লোক টর্চারও করেছে তাকে। কিন্তু জেনেভা কনভেনশন, অর্থাৎ জেনেভা যে চুক্তি ছিল যে যুদ্ধ অপরাধীদের ফেরত দিতে হবে, সেই চুক্তি অনুযায়ী কিন্তু পাকিস্তান ছাড়তে বাধ্য হয়েছে। এটাও ছাড়তো না, তার কারণ এখানেও একটা কোনো গন্ডগোল হয়ে গেছিল। ওরা চেষ্টা করেছিল প্রেশার ক্রিয়েট করার, ব্ল্যাকমেলিং করার, অর্থাৎ যে করেই হোক বাঁচার জন্য। এফ সিক্সটিন বিমানকে যদি নামিয়ে দেয়, আর পাকিস্তানের কাছে বেশি এফ সিক্সটিন বিমান আছে বলে তো আমাদের জানা নেই, এবং পাকিস্তানে যা বিমান বাহিনী আছে তার সর্বোচ্চ এফ সিক্সটিন, তাকেও যদি আমাদের বিমান বাহিনী নামিয়ে দিতে পারে, তাহলে অন্যান্য বিমানকে নামানো টুস্কির মনে ব্যাপার। কাজে পাকিস্তান বুঝে গেছে তারা পারবে না, তাই জন্যই তারা কিন্তু ঠিক মোহাম্মদ ঘুরির মতো আবার পৃথ্বীরাজ চৌহানের কাছে ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইতে এসেছে, অর্থাৎ ক্ষমা চাইছে, শান্তি চায়, যুদ্ধ নয় শান্তি চায়। যুদ্ধের সূচনা করে দামামা বাজিয়ে দিয়ে শান্তি চাইছে এই পাকিস্তান, এবং বাধ্য হয়েছে উইং কমান্ডার অভিনন্দনকে ছেড়ে দিতে এবং ছাড়তে বাধ্য এরা। প্রথমে শর্ত আরোপ করার চেষ্টা করেছিল, তাতে দেখেছে ভারতবর্ষ কিছুতেই মাথা নত করছে না, তার জন্য তারা বুঝে গেছে যে এর পরবর্তী ক্ষেত্রে আরো ভয়ঙ্কর পদক্ষেপ নিতে পারে ভারত, ভয়ের চোটে তারা ছাড়তে বাধ্য হয়েছে। আর পাকিস্তানি মিডিয়ায় বসে তারা বহু লোক বড় বড় ডায়লগ মারছিলেন, তাদের কিন্তু অবস্থা টাইট। এবার আসি ভারতবর্ষে। ভারতবর্ষে থাকা আমাদের পশ্চিমবঙ্গে থাকা বেশ কিছু বুদ্ধিজীবী, তথাকথিত বেশ কিছু লোক, আমাদের মধ্যে থাকা বহু বন্ধু আছে, তারা কিন্তু ফেসবুকে ফটাফট ফটাফট করে স্ট্যাটাস দেওয়া শুরু করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় এবং মিডিয়ায় নানাভাবে বলা শুরু করেছেন ভারতীয় সেনাবাহিনী কি করলো, ভারতীয় বাহিনী কি করলো। মনে রাখবেন আমাদের মধ্যে বহু মানুষই আছে যারা রাত্রিবেলা বাথরুম পেলে কিন্তু স্ত্রীকে ডাকে, ওগো বাথরুম যাবো, চলো না, তারা আবার যুদ্ধের জন্য বড় বড় ডায়লগ মারে। তো এরকম বীর বিপ্লবীদের নিয়েই তো আমরা থাকি। তো তাদের মুখে যখন বড় বড় ডায়লগ শুনি, এই মেঘ নিয়ে কি করা হয়েছিল, মেঘ তরুন্ত কফিন, কিন্তু মিরাজ যে ছিল, সুখোই যে ছিল, সেগুলো তারা জানে না বলেই তারা বলে ফেলেছে। যাই হোক, তারা জানে না, কিন্তু ভারতীয় সেনাবাহিনীকে, ভারতবর্ষের এয়ারফোর্সকে তারা ছোট করার জন্য এবং প্রমাণ চায় তারা, অর্থাৎ পাকিস্তান কি করেছে, পাকিস্তানে কি কজনকে মেরেছে, জঙ্গিদের লাশ কোথায়, ছবি কোথায়, এইসব ছবি চায়। ভাগ্য ভালো তাদের মায়েরা খুব ভাগ্যবান এখনো পর্যন্ত, কোন দিন এরা প্রমাণ চেয়ে চেয়ে বসে, এটা আমার বাবা তো, মাকে আবার প্রমাণ দিতে হতে পারে, এটা ওর বাবা কি বাবা না, কিভাবে দেবেন, দুঃসাধ্য কাজ, মাফ করবেন আমি বললাম বলে। তার কারণ আজকে বলতে বাধ্য হচ্ছি, তার কারণ এই সমস্ত মানুষরা যারা সার্জিক্যাল স্ট্রাইকের পরে বলেছিল যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে কিনা তার প্রমাণ চাই, যারা বলতে চাইছে আজকে যে পাকিস্তানে অতজন মারা গেছে কি তার প্রমাণ চাই, তারা আগামী দিনে নিজেদের মাকে জিজ্ঞেস করবেন না যেটা আমার বাবা, তার প্রমাণ কি, তার কোনো গ্যারেন্টি নেই। এদের জন্যে আমার Rudra Barta তরফ থেকে, Rudra Barta টিমের পক্ষ থেকে রইল প্রচুর ঘেন্না। ভারতবর্ষে থাকা এইসব লোকগুলো কিন্তু উই পোকার মতো। বন্ধু তালিকায় যদি আমার কেউ থেকে থাকে, তারা যদি এটা করে থাকেন, দয়া করে আমাকে বন্ধু তালিকা থেকে বাদ দিয়ে দেবেন, কারণ আমার আপনার মতো বন্ধু দরকার নেই। আর একটা কথা বলে রাখি, সমালোচনা করার আগে ভাববেন আপনার কতটা দম আছে, দম কতটা আছে। ভারতীয় সেনাবাহিনীর অভিনন্দনকে উইং কমান্ডার, বিমান বাহিনীর উইং কমান্ডারকে দেখেছেন, অত কড়া জায়গায়, ওই রকম পাকিস্তানের মতো শত্রু ঘেরা জায়গার মধ্যে পড়ে গিয়েও রক্তাক্ত মুখ নিয়ে তাকে যখন ঘিরে ধরা হচ্ছে টর্চার করার জন্য চিন্তা, তখনও সে কিন্তু মাথা নত করেনি। এই হচ্ছে আমাদের ভারতীয় সেনা, ভারতীয় বিমান বাহিনী, ভারতীয় জওয়ান, যাদের জন্য আমাদের বুক চওড়া হয়ে ওঠে। আর আপনারা যারা ঘরে বসে বসে ডায়লগ মারেন, ঘরে বসে বসে বড় বড় ডায়লগ মারেন, বড় বড় কথা বলেন, বড় বড় সবকিছু করেন এবং বড় বড় করে লেখেন ভারতীয় সেনাবাহিনী এই ভুল ওই ভুল, এটা ডিসিশন ভুল ছিল, বিমান বাহিনী এটা করা উচিত ছিল, ওটা করা উচিত ছিল। পারলে পাড়ার, নিজেদের পাড়ার মস্তানদের সামনে গিয়ে, এলাকায় যারা দাপট দেখায় তাদের সামনে গিয়ে কিছু করে দেখান না। সামান্য থানায় গিয়ে পুলিশ অফিসারকে চমকাতে গেলে আপনাদের বুক কেঁপে যাবে। সেখানে পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে পড়ে থাকা একজন ভারতীয় উইং কমান্ডার যখন বুক চিতিয়ে দাঁড়ায়, গর্ব করতে ইচ্ছে করছে, স্যালুট করতে ইচ্ছে হয় ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় এয়ারফোর্স এবং ভারতীয় জওয়ানদের। কাজেই একটা কথা আপনাদের জন্য রইল, অর্থাৎ যারা এসব বিরোধিতা করছেন দয়া করে এসব বন্ধ করুন। কারণ কে বলতে পারে কালকে আমার মাথার মধ্যে খটকে গেল আপনাকে মারার চিন্তা, পেটানোর চিন্তা হতেই পারে। আমি তো আর পাকিস্তানকে মারতে পারবো না, পাকিস্তানে গিয়ে মারার ক্ষমতা আমাকে ভারতীয় সেনাবাহিনীও দেবে না, ইন্ডিয়ান এয়ারফোর্সও দেবে না, নেভিও দেবে না, কিন্তু আপনাকে মারার জন্য আমার কোনো কারো পারমিশন দরকার নেই। ও আইন কানুন থানা পুলিশ যেরকম হয় হবে, পিটিয়ে দেবো আমি আপনাদের। আমার মতো অনেক লোক কিন্তু বেরিয়ে যাবে, সাবধান হয়ে যান।
আর ভারতবর্ষের দিকে তাকানো অন্যান্য শক্তি এমনি সাবধান হয়ে গেছে। Rudra Barta চ্যানেলটা এইভাবেই থাকবে সবার সামনে আনকাট কথা, স্পষ্ট কথা মুখের ওপর বলার জন্য। চ্যানেলটা যদি আপনার দম থাকে সাবস্ক্রাইব করবেন, যদি দম না থাকে করতে হবে না। নমস্কার, বন্দে মাতারাম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন।